আসসালামু আলাইকুম। আমি একটা একশো কেজি স্কেলের কাজে আসছিলাম। একশো কেজি স্কেলের হচ্ছে আপনার লোড সেলের সমস্যা। সাথে সাথে লোড সেল চেঞ্জ করে দিলাম। যে লোড সেলটা প্রথমে কন্ট্রোল বক্স, আপনার যে মনিটর বক্স আছে, মনিটর বক্সের থেকে কানেকশনটা খুলে তারপরে
কি লাগবে ভাইয়া?
ভালো আছেন ভাই? এই এসে কি দোস্ত রে?
সুন্দর করে
ট্যাঙ্কিতে আয়রন করি
লোড সেলের কানেকশনটা এই নাটগুলো লাগাইয়ে দেখেন লোড সেলে আপনারা দেখবেন এই সাপোর্টগুলো থাকতে হবে। এই সাপোর্টগুলো যদি না থাকে, এই যে টিনের যে সাপোর্টগুলো, এই সাপোর্টগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনার লোড সেলটা ইন্দুরে খেয়ে ফেলতে পারে।
আপনার পানি দেখে এবারে
দেখেন লোড সেল কিন্তু দুই সাপোর্টের মাঝখানে, এই পাশে টিন দিয়ে ঘেরা, টিনের সাপোর্ট দিয়ে, ও পাশে আপনার সাপোর্ট দিয়ে ঘেরা।
সমস্ত পাইপগুলো হালকা পরিষ্কার করা যাবে, হালকা হালকা করে পরিষ্কার হয়ে যাবে।
দেখেন সেই ক্ষেত্রে আপনার
ইয়ের গায়ে পোলট্রির মুরগি পরের গায়ে আয়রন পরিষ্কার হবে।
লোড সেলটা সুন্দর করে দেখা যাচ্ছে যে যদি কানেকশন দেওয়া যায় তাহলে দেখা গেছে ইন্দুরে খাওয়ার সম্ভাবনা থাকে না, এমনি যদি নষ্ট হয়।
হ্যাঁ, অতিরিক্ত এই ট্যাঙ্কি ট্যাঙ্কি আয়রন করে রয়েছে তখন হয়ে গেছে স্যার, এর দাম পঁয়ত্রিশ টাকা।
এমন এমনও সমস্যা হয়, দেখেন নতুন লোড সেল লাগার সাথে সাথে দুই দিন পর তার লোড সেল খেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বড় একটা অ্যামাউন্ট টাকার অঙ্ক তার নষ্ট হয়ে যায় যদি ওয়ারেন্টি না থাকে। আর ওয়ারেন্টি থাকলে তো ফ্রি সার্ভিসই পাওয়া যায়,
ওই হাত দিয়ে দেয়ালটা ঘষে হালকা পানি দেবেন, একটু পানি ছিপে দেবেন।
ঠিক আছে। দেখেন এরপরে আমরা আমাদের সোল্ডারিং আয়রন দিয়ে লোড সেলের সাথে কানেকশন করব। তারপরে এখানে লোড সেল কানেকশন করার আগে আপনার এই যে পাঁচটা তার আছে এটা সিলেক্ট করতে হবে যে কোনটা মাইনাস কোনটা প্লাস, এটা দেখতে হবে। সাধারণত দেখা যাচ্ছে যে আমরা লাল আর সাদা প্লাস ধরি, আর দেখা যাচ্ছে যে সবুজ আর কালো মাইনাস ধরি। এটা কি কারণে ধরি? মিটার দিয়ে মেপে বোঝা যায়। মিটার দিয়ে দেখা যাচ্ছে মাপলে এটা থ্রি পয়েন্ট সামথিং এইটির উপরে দেখায়, এটাও দেখা যাচ্ছে এরকম থ্রি পয়েন্ট কাছাকাছি দেখায়। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার কোনটা প্লাস কোনটা মাইনাস, এটা আপনার মিটার মিটার দিয়ে ধরলে বোঝা যাবে, ঠিক আছে। ওকে, আপনারা যাদের সমস্যা মনে করবেন, যদি না পারেন তাহলে আবার বলবেন। যদি আপনাদের সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আমার শরণাপন্ন হতে পারেন। আমি কিছু আপনাদের টিপস দেবো, সে টিপসে আপনার দেখা যাচ্ছে সমস্যার সমাধান হয়ে যাবে। ওকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।